আমাদের ইন্ডিয়াতে অনেক ঘোরার জায়গা আছে, তবে সব থেকে ইন্টারেস্টিং সেই জায়গাগুলো হয় যে জায়গাগুলোর ব্যাপারে আমরা খুব কম শুনতে পাই। তার মধ্যে একটা হলো নাগাল্যান্ড। ইন্ডিয়ার নর্থ ইস্টে থাকা এই নাগাল্যান্ডে ডিসেম্বরের এক থেকে দশ তারিখ পর্যন্ত একটি সাংস্কৃতিক মেলা হয়, যেখানে দূর দূর থেকে পর্যটকরা এই মেলা দর্শনে আসে। নাগাল্যান্ডের এই উৎসবটা এখানকার জনজাতিদের কাছ থেকে দেখা ও জানার একটি সুবর্ণ সুযোগ। তাই এই সুবর্ণ সুযোগটা তোমরা মিস করো না। এটা মিস করলে আবার এক বছরের অপেক্ষা। আট হাজার ফিট ওপরে রয়েছে এই খুব সুন্দর জুকো ভ্যালি, যার কিছুটা অংশ নাগাল্যান্ড এবং কিছুটা অংশ রয়েছে মণিপুরে। এই পাহাড়ের মধ্যে দিয়েই বয়ে চলেছে একটি ঠান্ডা জলের ধারা, আর এই জলের ধারার জন্যই জুকো ভ্যালি নামকরণ করা হয়েছে। নাগাল্যান্ডকে কাছ থেকে জানতে ও দেখতে গেলে কিন্তু সেখানে তোমাদের যেতে হবে। For booking your slot, call and WhatsApp this number. Thank you.